অল্প টাকায় বেস্ট নিশ্চয়তায় একটি সার্ভিস পাবেন। যে আইফিক্সের নাম সারা বাংলাদেশে অলরেডি আপনারা অনেকেই জানেন। আপনার মূল্যবান ফোনটি ওখানে বসে থেকে চাইলে আপনি এখান থেকে সার্ভিস করাইতে পারেন। ভিতরে এখানে বসে আপনি সাপোর্টটা নিতে পারতেছেন।
মার্কেটে খুবই রিজনেবল প্রাইসে যে ডিসপ্লেটা দিচ্ছি, এটা একদম ইনশাল্লাহ নেক্সট টাইম আর গ্রিন লাইন পড়ার কোনো চান্স নাই। যদি গ্যারান্টি চান আমি গ্যারান্টি দিতে পারবো। এই ডিসপ্লেটাতে আমি গ্যারান্টি দিয়ে লাগাই দিতে পারবো, 6 মাসের গ্যারান্টি থাকবে।
অবাক ঘটনা, তাই না?
আমাদের মেশিন আছে, মেশিনের মাধ্যমে আমরা এই গ্লাসটা চেঞ্জ করে দেবো। মোবাইলের যত সামগ্রী মেশিন আছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল।
দর্শক, আপনার হাতের দামি মোবাইল ফোনটিকে সঠিক জায়গায় সঠিক অপারেশনে নিয়ে যান, কারণ অপারেশনে যদি ভুল করে থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা ব্যস্ত যেতে পারে। তাই আপনি কোথায় নিয়ে যাবেন সেটা আপনার ডিসিশন। তবে আমি আপনাদেরকে একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করিয়ে দিব, যেখান থেকে আপনি নিশ্চিন্তে দক্ষ কারিগরের দ্বারা আপনার হাতের মূল্যবান ফোনটি সার্ভিস করাতে পারবেন। আর এইটা সার্ভিস করাতে গেলে অনেকে কিন্তু অনেক রকম বিভ্রান্তিতে ফেলে, যেমন ধরেন কেউ নিজের মন মতো দাম হাঁকায়। আর আপনাদের কাছে মানে আজকে যে পরিচিতিটা দিব সেখানে আসলে আপনারা রিজনেবল প্রাইসে অল্প টাকায় বেস্ট নিশ্চয়তায় একটি সার্ভিস পাবেন। আর আমি বলছি কোন কথা, কার কথা, মোতালেব প্লাজার আইফিক্সের কথা। যে আইফিক্সের নাম সারা বাংলাদেশে অলরেডি আপনারা অনেকেই জানেন এবং হয়তোবা অনেকের কাছে নতুন হইতে পারে, দু একজন হাতে গোনা, তাদেরকে বলবো আপনার মূল্যবান ফোনটি ওখানে বসে থেকে চাইলে আপনি এখান থেকে সার্ভিস করাইতে পারেন। আর কিভাবে করাবেন এবং হচ্ছে তাদের সার্ভিসের কেমন মান, কি সুবিধা, সকল কিছু কিন্তু আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো। আমি একটু যেতে চাই ভিতরে, ওনারা কিভাবে সার্ভিস দিচ্ছেন সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। একটু বিজি আছে মনে হচ্ছে সবাই, তারপরে একটু ভাই একটু কথা বলি।
জি ভাই,
আচ্ছা, আপনি এই মুহূর্তে কি কাজ করতেছেন?
এই মুহূর্তে আমার কাছে মাত্র একটা কাস্টমার আসলো 13 নিয়ে, তো এটা আমি এখনো বাইরেতে।
আচ্ছা, এই ভাইয়ের, আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি ভাইয়া,
ভাইয়া, আপনি তো ফোনটা নিয়ে আসছেন, আচ্ছা আপনি কি এমনিতেই এখানে আসছেন নাকি কোথাও কখনো ভিডিও টিডিও দেখা হয়েছে?
জি, আমি ইউটিউবে ভিডিও দেখে আসছি।
আচ্ছা, কোন প্রতিষ্ঠানের ভিডিওটা দেখছেন এরকম কিছু মনে আছে?
মনে নেই সঠিক, তবে এই প্রতিষ্ঠানেরই ভিডিও দেখছি, আমার এইটা লোগোটা মনে আছে, এই জন্য আমি।
আচ্ছা আচ্ছা, আইফিক্সের। তার মানে দেখেন ভিডিও কতটা কাজ করছে। যাই হোক, এখানে এখনো মনে হয় ওনার সাথে কথা হয় নাই।
না, কথা হয়নি।
একদম ভিতরে কিন্তু ভাই চলে আসছে, যেটা অন্য হয়তো 10টা দোকানে এরকম সুবিধা নাই। ভিতরে এখানে বসে আপনি সাপোর্টটা নিতে পারতেছেন। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলেন, আমি একটু এদিকে আসি।
আরেকটা কাজ চলতেছে, আরেকটা 9-এর কাজ চলতেছে, OnePlus 9, যেটা এখনকার সময় একদম পরিচিত খুব, গ্রিন লাইন ইস্যুটা, ঠিক আছে?
আরেকটা কি কাজ? হ্যাঁ,
তো এটা আমরা ভাইয়াকে একটা ডিসপ্লে সাজেস্ট করতেছি। মার্কেটে খুবই রিজনেবল প্রাইসে যে ডিসপ্লেটা দিচ্ছি, এটা একদম ইনশাল্লাহ নেক্সট টাইম আর গ্রিন লাইন পড়ার কোনো চান্স নাই। এই ডিসপ্লেটা লাগাই দিচ্ছি ভাইয়াকে, ভাইয়া ওই যে ওইখানে বসে আছে।
আচ্ছা, এখন চান্স যে নাই এটা আমি কিভাবে বুঝবো?
হ্যাঁ, আমরা একদম 100%, আপনি যদি গ্যারান্টি চান আমি গ্যারান্টি দিতে পারবো। এই ডিসপ্লেটাতে আমি গ্যারান্টি দিয়ে লাগাই দিতে পারবো, 6 মাসের গ্যারান্টি থাকবে।
অবাক ঘটনা, তাই না? মানে হচ্ছে গ্রিন লাইন পরে না এমন কোনো এখন OnePlus 9 বা 9 সিরিজের এই ফোনগুলোতে অ্যাভেলেবেল।
তো সেখানে হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এখন নিশ্চয়তা সহকারে এখান থেকে সার্ভিস করে দিতে পারবেন, যেখানে আপনাকে গ্যারান্টি দেওয়া হবে যে এটা গ্রিন লাইন পড়বে না, তাই না?
9, 9R এই সিরিজগুলোতে আমি সমস্যা নেই। জি জি জি।
আচ্ছা, কেমন দাম করতেছেন বা হচ্ছে 9-এর দামটা কিরকম হাঁকাচ্ছেন একটু ভিউয়ারদের উদ্দেশ্যে জানতে চাই।
দামটা বলতে গেলে এগুলা জাস্ট ওঠানামা করে তো, ডলারের সাথে প্রতিনিয়ত আমাদের মালগুলো ইম্পোর্ট হয় বিদেশ থেকে, তো ওটার সাথে একটু ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3500 3000-এর মধ্যেই থাকে, এই রেঞ্জেই একটু ওঠানামা করতে পারে আর কি এর মধ্যে।
কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যেই কম বেশি হবে, কারণ হচ্ছে আমরা কিন্তু জানি যে ওয়ান প্লাসের একটা ফোন সার্ভিস করাতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা একটা ডিসপ্লে চেঞ্জ করতে লাগে। সেক্ষেত্রে 3 থেকে 3500 টাকা আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন তারা কিন্তু ওখানে বসে থেকেও চাইলে এই সাপোর্টটা নেওয়া সম্ভব না,
অবশ্যই দূর দূরান্ত থেকে আমাদের জাস্ট ইয়ার নাম্বারে আপনারা, হটলাইন নাম্বারে আপনারা ফোন দিয়ে আমাদেরকে ডেলিভারি করতে পারেন। আমরা আপনাকে ভিডিও কলের মাধ্যমে ফোন ওকে করে দেখায় তারপর আবার আমরা আবার ডেলিভারি করে দেবো আপনার ঠিকানায়।
পাঠিয়ে দিবেন।
জি।
তার মানে আসারও কিন্তু প্রয়োজন পড়তেছে না, কারণ বহু মানুষ আছে যিনি ঘরে বসে থেকে এখন কাঙ্ক্ষিত মোবাইল ফোনটি আপনি সার্ভিস করাতে পারেন, তাই না? আচ্ছা, আমি একটু আসতে চাই, একটু ভিতরে যাই। এখানে মনে হয় ভাই আরো কিছু কাজ করতে, ভাই কি কাজ করতেছেন?
আমি ভিভো Y27-এর একটা গ্লাস চেঞ্জ করতেছি।
আচ্ছা,
এটা কাস্টমারের হাত থেকে সেটটা পড়ে গ্লাসটা ভেঙে গেছে। এখন এই গ্লাসটা আমরা আমাদের মেশিন আছে, মেশিনের মাধ্যমে আমরা এই গ্লাসটা চেঞ্জ করে দেবো।
এটা তো হাতেও করা যায়, মেশিন থেকে কেন করতে হবে ভাই?
না, এগুলো হচ্ছে যে আগের মতো আর সিস্টেমটা নাই। আগে এক সময় ছিল টাচ আলাদা, ডিসপ্লে আলাদা, আর এখন বর্তমানের আপডেট যুগের ডিসপ্লেগুলো হচ্ছে যে টাচ ডিসপ্লে একসাথে।
আচ্ছা,
এখন এই কাজটা করতে হলে মেশিনের সাহায্য করতে হয়।
মেশিনের সাহায্য করতে হয়।
হ্যাঁ, মেশিনের সাহায্য করতে হয়। আর আমাদের কাছে মোবাইলের যত সামগ্রী মেশিন আছে সব আমাদের কাছে অ্যাভেলেবেল, সব সার্ভিসে আমরা দিতে পারি।
আমরা অনেকে জানি যে আসলে হ্যাঁ মানে হলো আপডেট কোয়ালিটি সার্ভিসগুলোর জন্য আমাদের চায়না ফোন পাঠাইতে হয়। অনেকে বলে যে ভাই দিয়ে যান, আগামী মাসে আমার লোক চায়না যাবে, সেখান থেকে গিয়ে সার্ভিস করে নিয়ে আসবে। তো আসলে এক মাস আপনার ফোনটা তো ফেলা রাখবেন না। তো ইনস্ট্যান্ট চায়নার সার্ভিসটা যদি আপনাকে নিতে হয়, আমার মনে হয় ওনাদের এই মোতালেব প্লাজা এরকম বহু প্রতিষ্ঠান আছে আইফিক্সের, সেখান থেকে আপনি নিতে পারবেন, অথবা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনি সে যে কোনো বিষয় জানতে পারেন। প্রয়োজন আপনার এলাকাতে যেই মানুষটার সাথে কথা হয়েছে যে চায়না থেকে সার্ভিস করে আনবেন, কত টাকা খরচ যাবে, সেটা ওনাদেরকে বলেন। ওনারা যদি আপনাকে ওই 2 দিনে একদিনে আপনার চায়নায় না নিয়ে সেই সার্ভিসটা ওই দামে করে দিতে পারে, তাহলে তার আপনাকে চায়না পাঠাতে হবে না। এটা একটা মূল্যবান কথা, যদি কারো দরকার হয়, আমার মনে হয় প্রতিটা মানুষ মোবাইল ব্যবহার করে, প্রতিটা মানুষেরই জেনে রাখা উচিত আপনার মোবাইল ফোনটি কোথায় মানে হচ্ছে সার্ভিস করাবেন। যাই হোক, আসলে লোকেশন স্ক্রিনে দেওয়া আছে এবং সার্ভিসগুলো কিভাবে হচ্ছে না হচ্ছে এই সকল বিষয়গুলো নিশ্চয়ই আপনার চোখের সামনেই করতেছে, এখানে বসে থেকে আপনি করতে পারবেন। তো ওভারঅল আমার মনে হয় একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান IFIX FAST এবং হচ্ছে আইফিক্সের যতগুলো প্রতিষ্ঠান আছে ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বারে আপনার কিন্তু সুবিধাটা নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, মোটামুটি যতটুকু ইনফরমেশন আপনাদের দিছি এটা কাজে লাগবে। ঘরে বসে মোবাইল সার্ভিস করেন, এখন আর কিন্তু আসার প্রয়োজন নাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।